অধীর চৌধুরীকে জেতানোর জন্য হুমায়ূন কবীর আপ্রাণ চেষ্টা করছে।
অধীরদা যদি নিজে দাঁড়ায় তাহলে অধীরদাকে জিতানোর জন্য যতটুকু করার দরকার।
হুমায়ূন কবীর স্পষ্ট জানাচ্ছেন যে তিনি বাম বা আইএসএফ এর সঙ্গে জোট করবেন না, তাদের সঙ্গে আসন সমঝোতা হচ্ছে না, কিন্তু যেটা করব সেটা হচ্ছে অধীর চৌধুরীকে জেতাবো। অধীর চৌধুরীকে একদম খোলা মাঠ ছেড়ে দিয়েছেন, যান গোল করুন অধীর দা, গোল করুন। হুমায়ূন কবীর কোট আনকোট বলছেন যে তৃণমূলকে সুবিধাই করিয়ে দেবে যদি সমস্ত আসনে আইএসএফ এবং বামেরা লড়তে চান। কংগ্রেসের সঙ্গেও নয়, আইএসএফ এর সঙ্গেও নয়, বামেদের সঙ্গে নয়, কেবলমাত্র অধীর চৌধুরীকে জেতানোর জন্য যাবতীয় যা সিদ্ধান্ত তা গ্রহণ করে ফেলেছেন হুমায়ূন কবীর। হুমায়ূন কবিরের নতুন দল জনতা উন্নয়ন পার্টি এবং সেই পার্টির সঙ্গে একাধিক ছোট ছোট পার্টি সংযুক্ত হয়ে একটি জোট তৈরি করছে, যেই জোট মুসলমান ভোট কাটাতে, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে মুসলমান ভোটকে কেড়ে নিতে বিশেষ ভূমিকা পালন করবে এই রাজ্যে। খুব তাৎপর্যপূর্ণভাবে আপনাদের মাথায় থাকবে এই মুহূর্তে হুমায়ূন কবিরের সঙ্গে বা হুমায়ূন কবিরের যে দল জনতা উন্নয়ন পার্টি বা জেইউপি, তার সঙ্গে মিমের একটা জোট তৈরি হয়েছে। এই আবহে দাঁড়িয়ে হুমায়ূন কবির স্পষ্ট জানাচ্ছেন যে তিনি বাম বা আইএসএফ এর সঙ্গে জোট করবেন না, তাদের সঙ্গে আসন সমঝোতা হচ্ছে না, করতে পারছি না, প্রবলেম হচ্ছে সিট নিয়ে, সিট অ্যাডজাস্টমেন্ট নিয়ে, কিন্তু যেটা করব সেটা হচ্ছে অধীর চৌধুরীকে জেতাবো। অধীর চৌধুরীকে জেতানোর জন্য যা যা পদক্ষেপ নেওয়ার দরকার সেই সমস্ত পদক্ষেপ নেবেন হুমায়ূন কবীর। কার্যত প্রকাশ্যে সেই শব্দ প্রয়োগ করে ফেলেছেন। এবং হুমায়ূন কবিরের এই সিদ্ধান্ত কি অধীর চৌধুরীর সঙ্গে সমঝোতা করে? হুমায়ূন কবীর কি বুঝতে পেরেছেন যে এখনো পর্যন্ত মালদা মুর্শিদাবাদ অধীর চৌধুরীরই গড়, অধীর চৌধুরী যতই হারুন না কেন এটা তাঁরই গড়, ফলে তাকে জেতাতে হবে এবং অধীর চৌধুরীকে যদি হুমায়ূন কবির জেতান তাহলে হুমায়ূন কবিরকে পাল্টা হয়তো অধীর চৌধুরী জেতাবেন। এই সমীকরণের দিকে কি এগোচ্ছেন? তাহলে হুমায়ূন কবিরের সার্বিকভাবে টার্গেট উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ নয়, তাহলে হুমায়ূন কবিরের সার্বিকভাবে টার্গেট মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর এই চত্বরটুকু, সেটা নিয়ে প্রশ্ন। আসুন হুমায়ূন কবির কি বললেন সরাসরি শুনে নেওয়া যাক।
দাঁড়াই, আমি ডাইরেক্ট বলছি, অধীরদার জন্য আমার যে দুর্বলতা আছে, কারণ আমি দাদা বলি, এখনো দাদা বলি, আমি তার থেকে বয়সে 7 বছরের ছোট, 6-7 বছরের। তো আমার বাড়িতে কিছু না হলে 100 দিন আমার মিসেসের হাতে রান্না করে খেয়েছে বিগত 20 বছরে। তো সে যদি কোনো জায়গায় কন্টেস্ট করে, আমি তার জন্য সেই জায়গাতে প্রার্থী দিলেও অপেক্ষাকৃত যেটুকু হেল্প করার জন্য যা করার করতে পারি, অধীরদার জন্য করব।
প্রার্থী দেবেন না?
হ্যাঁ, দেবো কি দেবো না সেটা পরে বলবো। অধীরদা যদি নিজে দাঁড়ায় তাহলে অধীরদাকে জিতানোর জন্য যতটুকু করার দরকার করব।
আমরা শুনলাম হুমায়ূন কবিরের বক্তব্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে তিনি বলছেন যে অধীর চৌধুরীকে জেতানোর জন্য যা যা করার আমি তাই করব। অধীর চৌধুরী তাঁর বাড়িতে যেতেন, হুমায়ুন কবিরের স্ত্রীর হাতের রান্না খেতেন। অধীর চৌধুরী সঙ্গে হুমায়ুন কবিরের পুরনো সখ্যতা রয়েছে, এখনো তিনি অধীর দা বলে সম্বোধন করেন অধীর চৌধুরীকে, এবং সেই কারণে অধীর চৌধুরীর সঙ্গে মনের কোথাও গিয়ে মিল রয়েছে, অন্তরের মিল রয়েছে, এবং সেই মিলকে সামনে রেখেই অধীর চৌধুরীর প্রতি বিট্রেমি করতে পারবেন না হুমায়ুন কবির। তাই হুমায়ুন কবির অধীর চৌধুরীকে জেতানোর জন্য যা যা কৌশল নেওয়ার নেবেন, সম্ভব হলে কমপক্ষে অর্থাৎ অপেক্ষাকৃত কম শক্তিশালী প্রার্থী হুমায়ুন কবির অধীর চৌধুরীর আসনে প্রতিদ্বন্দ্বিতা করানোর জন্য পাঠাতে পারেন বা নাও পাঠাতে পারেন। অধীর চৌধুরীকে একদম খোলা মাঠ ছেড়ে দিয়েছেন, যান গোল করুন অধীর দা, গোল করুন। এই হচ্ছে হুমায়ুন কবিরের বক্তব্য। যাই হোক, হুমায়ুন কবির তিনি যা জানালেন অধীর চৌধুরী সম্পর্কে আমরা সরাসরি শুনলাম। এবার আসবো বাম আইএসএফ এর সঙ্গে জোটের বিষয়টা নিয়ে। হ্যাঁ, বাম এবং আইএসএফ, যেটা জানা যাচ্ছে হুমায়ুন কবির বাম এবং আইএসএফ উভয়ের সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা করেছিলেন যখন তিনি দলটা গড়ে তুলছেন। মোহাম্মদ সেলিম হুমায়ুন কবিরের যেই অভিজাত হোটেলে থাকেন সেখানে গিয়েছিলেন, সেখানে গিয়ে হুমায়ুন কবিরের সঙ্গে মিটিং করেছিলেন, সিট অ্যাডজাস্টমেন্টের কথা হয়, কিন্তু তারপরে হঠাৎ করে হুমায়ুন কবির বেঁকে বসলেন। নওশাদ সিদ্দিকীর সঙ্গেও কথা হয়েছে, যেটা জানা যাচ্ছে আইএসএফ এর সঙ্গেও কথা হয়েছে, কিন্তু হঠাৎ করে হুমায়ুন কবির বেঁকে বসলেন। বসলেন কেন? না, হুমায়ুন কবির জানাচ্ছেন হিসেবে দেখতে পারবো যে এই আইএসএফ বা বামেরা যে সমস্ত সিটে জিতবে না সেই সমস্ত সিটগুলো প্রতিদ্বন্দ্বিতা করার জন্য চাইছে হুমায়ুন কবিরের কাছে। এবার হুমায়ুন কবির বলছেন যে এই সিটগুলোতে যদি দাঁড়ায় তাহলে এগুলো জেতার কোনো সম্ভাবনা নেই আইএসএফ বা বামেদের, ফলে এই সিটগুলো ঘুরপথে তৃণমূলের কাছেই যাবে এবং আমি তৃণমূলকে কোনো আসন নিতে দেবো না, কোনো সিট নিতে দেবো না, ফলে সংশ্লিষ্ট এলাকাগুলোতে আমি নিজেই লড়বো, ফলে সিট অ্যাডজাস্টমেন্টের আর কোনো জায়গা নেই। হ্যাঁ, হুমায়ুন কবির কোট আনকোট বলছেন যে তৃণমূলকে সুবিধাই করিয়ে দেবে যদি সমস্ত আসনে আইএসএফ এবং বামেরা লড়তে চান। সরাসরি কি বললেন সংবাদ সংস্থা পিটিআই কে দেওয়া এক সাক্ষাৎকারে হুমায়ুন কবির, শুনে নেব।
कोशिश किया, 2 महीने से ही हर जगह में बोलने का कोशिश किया, लेकिन आज का दिन में जो लेफ्ट फ्रंट का चेयरमैन जो विमान बसु जी और जो सलीम साहब व जो आईएसएफ का जो चेयरमैन नौशाद भाईजान, वो जो हिसाब से वो चल रहा है मेरा साथ नहीं चलेगी। वो कोई परसेंटेज हिसाब से उनका जो सीट मिलना चाहिए वो सीट से ज्यादा से सीट वो अपना ख्याल से ही लड़ने का ऐलान कर दिया, तो मैं क्या करूंगी उनको साथ? तो मैं जितना ज्यादा सीट उनको छोड़ेंगे ना वो टीएमसी को घोर पथ में ये टीएमसी की मदद मिलेगी, इलेक्शन में फायदा होगी, तो मैं तो टीएमसी को आने नहीं दूंगा, इसीलिए मैं ज्यादा सीट में ही लड़ूंगा, तो इनको हराऊंगा चुनाव में।
ममता बनर्जी, शुभेंदु अधिकारी, फिलहाल वो पॉलिटिकल में एक फेस है, पॉलिटिकल पार्टी या पॉलिटिकल अभी जो चल रहा है चुनाव 2026 में भी वो एक फेस रहेंगे। आप क्या अपनी पार्टी से देंगे कैंडिडेट, और अगर कैंडिडेट देंगे तो कितना टफ रहेगा?
देखिए, वो तो आम आदमी को चुनाव में जो किसको पास ज्यादा वोट डालेगी, कितना परसेंटेज कौन पाएगी, वो तो काउंटिंग वेन्यू से ही आपको मालूम हो जाएगी।
बट कैंडिडेट देंगे?
जरूर, मैं वही मीम और छोटा छोटा कोई पार्टी को लेके मैं 182 सीट में खुद मैं लीडरशिप देके जनता उन्नयन का चेयरमैन होने को तरफ मेरा को जो गठबंधन होगा उनको साथ लेके मैं ये चुनाव में उतरेंगे।
আমরা শুনলাম হুমায়ুন কবিরের বক্তব্য। আপনারা বুঝতেই পারছেন, একদিকে বাম এবং আইএসএফ এর সঙ্গে জোটে যেতে নারাজ হুমায়ুন কবির, জেইউপির চেয়ারম্যান, কিন্তু অধীর চৌধুরীকে জেতানোর জন্য হুমায়ুন কবির আপ্রাণ চেষ্টা করছেন এই কারণের জন্য, কারণ অধীর চৌধুরীর প্রতি তিনি কৃতজ্ঞ। অধীর চৌধুরীর হাত ধরে তিনি রাজনীতির অনেকটা সফর পেরিয়েছেন। আজকের দিনে দাঁড়িয়ে হুমায়ুন কবির একটি পার্টি গঠন করছেন, যে পার্টি গঠনের মাধ্যমে কোথাও গিয়ে তিনি অধীর চৌধুরীর কথা মনে করছেন, হয়তো অধীর চৌধুরীর সঙ্গে যোগাযোগও হয়েছে। হুমায়ুন কবির বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও ক্যান্ডিডেট দেব, তার পাশাপাশি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও ক্যান্ডিডেট দেব। আমরা বারবার দেখেছি হুমায়ুন কবির বিজেপির যারা মুর্শিদাবাদ এবং বহরমপুরের বিধায়করা রয়েছেন তাদের সঙ্গে শেখান করছেন, কথা বলছেন। হুমায়ুন কবির বলছেন এটাই সৌজন্যের রাজনীতি, কিন্তু রাজনৈতিক লড়াই অন্য। কিন্তু এবার হুমায়ুন কবির প্রকাশ্যে বলছেন যে অধীর চৌধুরীর ক্ষেত্রে সৌজন্য রাজনীতি সব এক জায়গায় এসে ঠেকছে, কারণ অধীর চৌধুরীর প্রতি এক আলাদা আবেগ কাজ করছে হুমায়ুন কবিরের অভ্যন্তরে। আমি জানি না যে আদৌ অধীর চৌধুরী ক্যান্ডিডেট হবেন কিনা, কিন্তু কংগ্রেস সূত্রে জানা যাচ্ছে দুজন ক্যান্ডিডেট কনফার্ম। এক অধীর রঞ্জন চৌধুরী, দু নম্বর মৌসম বেনজির নূর। আপনারা জানেন মৌসম বেনজির নূর ইতিমধ্যে তৃণমূল থেকে বেরিয়ে এসে আবার কংগ্রেসে যোগদান করেছেন, অর্থাৎ ঘর ওয়াপসি হয়েছে। আর অধীর চৌধুরী চিরকাল হার্ড লাইন, কংগ্রেসের একদম মমতা বিরোধী যে হার্ড লাইন, সেই হার্ড লাইনে কাজ করছেন। ফলে এই আবহে দাঁড়িয়ে অধীর চৌধুরী প্রতি যে আবেগ হুমায়ুন কবিরের কাজ করছে, তা সার্বিকভাবে নানা নানা বিষয় উত্থাপিত হতে শুরু করেছে রাজনৈতিক মহলে। আপনারা কি মনে করছেন, অধীর চৌধুরীর সাথে হুমায়ুন কবিরের সম্পর্ক কি ভোট অ্যাডজাস্টমেন্ট নাকি না তার পার্সোনাল সম্পর্ক, এটা সবচেয়ে বড় প্রশ্ন। একই সঙ্গে বাম এবং আইএসএফ এর সঙ্গে জোটে না গিয়ে কি হুমায়ূন কবীর ভুল করলেন? তাহলে কি এবার মুসলিম ভোট আরো ভাগে বিভক্ত হবে? যেটা এক জায়গায় যেত সেটা কি আরো ভাগে বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে যাবে? আইএসএফ এবং বামের একটা আলাদা ভোট কাটবে, কংগ্রেস একটা আলাদা ভোট কাটবে, হুমায়ূন কবীর একটা আলাদা ভোট কাটবে। এটা কি আরো ভালো হলো নাকি না আরো খারাপ হলো? এটা কি তৃণমূলের জন্য ভালো হলো না তৃণমূলের জন্য খারাপ হলো? সবটা নিয়েই আপনাদের মতামত অবশ্যই কাম্য। আপনারা আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানান। এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। www.bengalliberty.com, সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন কাঁচিন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।